মুসলমানদেরকে বলবো, আর কতদিন ঘুমিয়ে থাকবেন? জাগুন, জাগার সময় এসেছে। আর কতদিন চুপ থাকবেন? তবে যদি চুপ থাকেন পরিস্থিতিকে বেলেম করে, আমি আপনাকে বলছি এমন এক সময় আসবে আপনার কন্যা সন্তানকে হাত ধরে নিয়ে চলে যাবে, আপনার বিবিকে হাত ধরে নিয়ে চলে যাবে রাতের অন্ধকারে। সেই দিন কোনো কথা বলতে পারবেন না। জাগুন এখন, হয় মরবো হয় মারবো। আল্লাহর সাথে গাদ্দারি করেছিল নমরুদ, হামান, সাদ্দাদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত বঞ্চিত করে পদদলিত করে দুনিয়া থেকে বিতাড়িত করেছে। বর্তমান জমিনে যারা মুসলিম উম্মাহকে সহজভাবে নিয়েছে, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, মুসলিম উম্মাহ কিছু জানে না, ঈমান বোঝে, সত্য বোঝে, কোরআন হাদিস বোঝে। কোরআনকে সামনে রেখে ময়দানে যদি ঈমানদার নেমে যায় তাহলে বেঈমান রাস্তা খুঁজে পাবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণকে বরণ করতেই হবে, একদিন পরে অথবা একদিন আগে। ও দুনিয়ার মানুষ, ইমানদার বুলেটকে ভয় পায় না। ইমানদার কারো জেল দেওয়ার হুমকি যদি দেয়, ইমানদার ভয় পায় না। ইমানদারের একটাই চিন্তা, আমার জান যদি দিতে হয় জান দেব, রক্ত যদি রক্ত দিতে হয় রক্ত দেব, যদি শরীর থেকে মাথা আলাদা করতে হয় ইসলামের জন্য তাও করব। তবে আমার ইচ্ছা, ইমানদারের ইচ্ছা হলো ইমান নিয়ে কবরে যাওয়া। নবী কেন ময়দানে নামলেন? নবী কেন রক্ত দিলেন? নবী কেন নিজের দাঁতকে শহীদ করলেন? উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলমেট পাওয়ার পরে, এখানে মাথায় লাগার পরে রক্তাক্ত হলো, নবী বেহুশ হয়ে গেছিলেন। ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে বলছি, নবীর মাথার চাইতে কি আপনার মাথা দামি নাকি? নবী রক্ত দিয়েছে, নবীর রক্তের চাইতে কি আপনার রক্ত দামি নাকি? মুসলিম জাতি আজকের এক নাই, ঠিক না বেঠিক? এক প্ল্যাটফর্মে আসার চিন্তা ভাবনা কেউ করে না। যদি বলা হয় একত্র হও, একত্রিত হও, এক জায়গায় হও, সে বলবে তুমি আমার ছাতার তলায় আসো, আমার দলে আসো, সকলেই এক হই। কিন্তু শুনে রেখে দেন, কারোর দলের ছাতার তলায় গেলে হবে না। ইসলামের সুশীতল ছায়া তলে এসে দলমত সিলসিলা ভুলে গিয়ে কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর রেখে যাওয়া দিনের জন্য মুজাহিদের মতন ময়দানে নেমে কোরআনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে। একটা কথা আপনাদের কাছে অনুরোধ করব, যতক্ষণ শুনবেন আমলের নিয়তে শুনবেন তো ইনশাআল্লাহ। সত্যর দিকে, সত্যকে হককে সাপোর্ট করার নিয়তে ধরবেন তো ইনশাআল্লাহ। কোরআনকে, রসুলের হাদিসকে, সুন্নাহকে, কামিলিন আউলিয়ায়ে কেরাম যারা আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করেছেন, নবীর আদর্শের জন্য উৎসর্গ করেছেন, তানাদের কথা মেনে নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তো? আছি তো ইনশাআল্লাহ। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানা আছে তো? হ্যাঁ, আমার আপনার নিজস্ব সম্পদ, তার উপরে হস্তক্ষেপ করার কি চলছে? বিভিন্ন রকম আমার আপনার উপরে চাপ প্রয়োগ করে আমাদের ইমানের উপরে আঘাত আনার চেষ্টা করছে, ঠিক না বেঠিক? তবে আমরা ইমানদার, ঠিক না বেঠিক? ইমানদার ভয় কাউকে পাই না, পাই কাকে? জোরে, আরো জোরে। আজ মুসলমান ঘুমিয়ে আছে বলে মুসলমানের গায়ের উপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছে। মুসলমান বোঝে না, ঘুমানোর ভাম করে আছে। আমি ওই মুসলমানদেরকে বলবো, আর কতদিন ঘুমিয়ে থাকবেন? জাগুন, জাগার সময় এসেছে। আর কতদিন চুপ থাকবেন? তবে যদি চুপ থাকেন পরিস্থিতিকে বেলেম করে, আমি আপনাকে বলছি, এমন এক সময় আসবে আপনার কন্যা সন্তানকে হাত ধরে নিয়ে চলে যাবে, আপনার বিবিকে হাত ধরে নিয়ে চলে যাবে রাতের অন্ধকারে। সেই দিন কোনো কথা বলতে পারবেন না। জাগুন এখন, হয় মরবো হয় মারবো। কথা বুঝে আসছে আমার? হয় মরবো নয় দিনের জন্য কাউকে মারবো, এটাই আমার আপনার প্রতিজ্ঞা। পারবো ইনশাআল্লাহ? বলুন, পারবো ইনশাআল্লাহ? আমার আপনার ইমানি জজবা, ইমানি তাকাত শুধু দরকার। আমার আপনার এই দুটো জিনিস, আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ঈমান যদি পাকাপোক্ত থাকে, তাহলে যারা আমাদের উপরে চড়াও হওয়ার চেষ্টা করছে তারা পালাতে রাস্তা খুঁজে। বলো, ইতিহাস সাক্ষী আমাদের। আমি এসেছি ভাইজান, আমার কথা একটু কঠিন হবে, কষ্ট হবে না তো? আমি মিষ্টি মিষ্টি কথা বলার জন্য এই সময় আসি নাই, কারণ এমন পরিস্থিতি চলছে, ঈমানের উপরে আঘাত আনার তারা চেষ্টা করছে। তবে আমরা সব হারাতে পারি, কিন্তু ঈমান হারা হব না ইনশা, বলুন ইনশা। আমি আপনার কাছে বলবো, মাওলানা সাহেব পরিস্থিতি তো বড় খারাপ, একটু সংযত হয়ে চললে তো হয়।
কি অনেকেই বলবে না? শুনে রেখে দেন নবীর কথা। নবী আমার আপনার জন্য আদর্শ, ঠিক না? নবীজির উপরে এমন পরিস্থিতি আসে নাই, আমাদের উপরে কেমন পরিস্থিতি এসেছে। নবী নিজে কষ্ট করেছে, এমনকি জন্মভূমি ছেড়েছে, ঠিক না? কথা বলেন। আমি আস্তে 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 অল্প সময়ের ভিতরে মূল্যবান কথাগুলো আমি আপনাদের কাছে শুনিয়ে যাব। তবে আমি আপনার কাছে বলছি, ইমানদার যদি আপনি হয়ে থাকেন আপনার অন্তরে আনন্দ হবে, আর আপনার যদি উপরে এক লেবাস অন্তরে আর এক, তাহলে আপনার কষ্ট হবে, মনে হবে মাওলানা সাহেব ভুল বলে গেল। কথা বুঝে আসছে? নবীজি বলেছেন যে মুসলমানদের মধ্যেই মুনাফিক তৈরি হবে। এখানে একরকম, ওখানে আর এক রকম, আমার সামনে এক, আর অবিশ্বাসী যারা আমাদের শত্রু তাদের সামনেও হাত মেলানোর চেষ্টা করে পথ পাওয়ার জন্য। কি বলেন? ইন্টারনেটে দেখছেন না? এদের থেকে দূরে থাকবেন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাব, আমি আপনাদের জাগ্রত করার জন্য এসেছি, আমি আপনার ঈমানি জজবা তৈরি করার জন্য এসেছি। কারণ মুসলমানদের কিছু দরকার নাই, অস্ত্র শস্ত্র কিছু দরকার নাই, ক্ষমতারও দরকার নাই। ইমানদারের ঈমান ঠিক তো আল্লাহর সাহায্য অবশ্যই অবশ্যই আসবে। জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলছেন, আমার আপনার জন্য আমি আপনি গভীর মনোযোগ দিয়ে একটু শুনি, আমার আপনার ভাবনা চিন্তা, আমার আপনার কনসেপ্টটা ক্লিয়ার করে যাব। আমি আপনি কোন দিকে থাকলে আমার আপনার জন্য আখিরাত সুন্দর হবে। শুধু কি নামাজ পড়লেই জান্নাতি হওয়া যায় নাকি? শুধু নামাজ পড়ে জান্নাতি হওয়া যাবে না। তাও কেন আমি বলবো বায়ানের ভিতরে, শুধু শোনেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা দুর্বল হয়ো না, ভেঙে পড়ো না, তোমাদেরই জয় হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও। কথা বুঝে আসছে? আল্লাহ বলছে তোমাদেরই জয় হবে, আর তোমাদের উপরে রাজত্ব তুলে দেব, শর্ত হলো ঈমানদার হতে হবে। কথা বুঝে আসছে আমার? ও দুনিয়ার মানুষ, তাহলে বর্তমান সময় আমি আপনি নিজের ঈমান নিয়ে ব্যস্ত হয়ে পড়ব ঈমানটা ঠিক করার জন্য। আমল অল্প হলেও সমস্যা নাই, তবে ঈমান ঠিক, আমল অল্প হলেও ঈমানের খাতিরে ওই অল্প আমল যথেষ্ট জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য। জোরে বলে। ও আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, আপনি রাতে তাহাজ্জুদ পড়বেন, আপনি নফল নামাজ পড়বেন, মাথায় টুপি থাকবে, মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি বলবেন যেদিকে পানি পড়ছে সেদিকে ছাতা ধরবো, পরিস্থিতি খারাপ, এত উগ্রবাদী হয়ে কোনো লাভ নাই, প্রতিবাদ করে করে লাভ নাই, ঘরে থাকবো, দোয়া করব, আল্লাহ সাহায্য করবে। কি বলেন, এমন ব্যক্তি আছে না নাই? কথা বলেন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার ভাই জানেন, বদর থেকে শুরু করে যত বড় বড় যুদ্ধের ময়দান, নবীজি নিজে সেনাপতি হয়ে ময়দানে নেমেছেন। আমি আপনার কাছে বলছি, নবীজির তো দোয়া করতে হতো না, নবী যদি শুধু ইচ্ছা প্রয়োগ করত, ইচ্ছা পোষণ করত, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নিতেন। জোরে বলুন। নবী কেন ময়দানে নামলেন? নবী কেন রক্ত দিলেন? নবী কেন নিজের দাঁতকে শহীদ করলেন? উহুদের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলমেট পাওয়ার পরে, এখানে মাথায় লাগার পরে রক্তাক্ত হলো, নবী বেহুশ হয়ে গেছিলেন। ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে বলছি, নবীর মাথার চাইতে কি আপনার মাথা দামি নাকি? নবী রক্ত দিয়েছে, নবীর রক্তের চাইতে কি আপনার রক্ত দামি নাকি? ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে অনুরোধ করে বলে যাচ্ছি, নবী যেহেতু ময়দানে নেমেছে, নবী দোয়া না করে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যদি মসজিদে নববীতে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ কবুল করতেন। তবে আমার নবী, আপনার নবী দূরদর্শিতা দেখিয়ে ময়দানে নেমেছেন, সংগ্রাম করেছেন, শুধু কেবলমাত্র এই কোরআনটাকে প্রতিষ্ঠিত করার জন্য। বর্তমান সময়ে অনেক ব্যক্তি আসবে মুসলমানদেরকে সাপোর্ট করার জন্য, কিন্তু তার উদ্দেশ্য তার দল টিকিয়ে রাখা, আমরা তাদের সাথে নাই। ও দুনিয়ার মানুষ, যারা ইসলামকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যারা কোরআনকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যারা ইসলামের পতাকাকে তুলে রাখার চেষ্টা করবে, কালিমার পতাকাকে তুলে রাখার চেষ্টা করবে, তার পক্ষে সংখ্যা কম হলেও আমরা ইমানদারের পক্ষে থাকব। কারণ ইমানদার সংখ্যা দেখে না, ইমানদার সত্য যেখানে, ইমানদার আছে সেখানে। কারণ আমার আপনার রব আল্লাহ তাআলা সংখ্যা দেখে না, ক্ষমতা দেখে না, কিছু দেখে না, আল্লাহ ইমানদার দেখেন। আল্লাহ বলে, হে আমার বান্দা, তুমি যদি ঈমান পাকাপোক্ত করতে পারো, তোমার সহযোগিতা কোনো নেতা, কোনো ব্যক্তি তোমার সহযোগিতা করার জন্য আসবে না, তাদের দায়িত্ব না এটা। তোমার ঈমান পাকাপোক্ত করে নাও। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, ঈমানওয়ালাকে সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ। কার দায়িত্ব? ভয় আছে? আর ভয় আছে? ও ইমানদার মুসলমান, একটু খেয়াল করুন, আল্লাহ যেহেতু আমাদের সাহায্য করার দায়িত্ব নিয়েছে, আমাদের অন্য কিছু আর চিন্তা করার দরকার নাই। আমাদের একটাই চিন্তা, আমাদের ঈমান ঠিক করতে হবে। আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, ইতিহাস সাক্ষী, আমরা 313 জন নিয়ে 1000 জনার ঊর্ধ্বের কাছ থেকে জয় ছিনিয়ে এনেছি, শুধু ইমানদার নিজের ইমানি জজবা থাকার কারণে, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকার কারণে এটা সম্ভব হয়েছে। জোরে বলুন। আমি তাদেরকেই বলতে চাইছি, পানি যেদিকে পড়ছে সেদিকে ছাতা ধরবো না, না, না। ইমানদার জানে দুনিয়া চিরস্থায়ী নয়, ইমানদার জানে চিরস্থায়ী নয় দুনিয়া, দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন চলে যেতে হবে সকলকে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণকে বরণ করতেই হবে, একদিন পরে অথবা একদিন আগে। ও দুনিয়ার মানুষ, ইমানদার বুলেটকে ভয় পায় না। ইমানদার কারো জেল দেওয়ার হুমকি যদি দেয়, ইমানদার ভয় পায় না। ইমানদারের একটাই চিন্তা, আমার জান যদি দিতে হয় জান দেব, রক্ত যদি রক্ত দিতে হয় রক্ত দেব, যদি শরীর থেকে মাথা আলাদা করতে হয় ইসলামের জন্য তাও করব। তবে আমার ইচ্ছা, ইমানদারের ইচ্ছা হলো ইমান নিয়ে কবরে যাওয়া। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, আমি আপনাকে অনুরোধ করে বলছি, একটু নিজের ভাবনা চিন্তা, নিজের কনসেপ্টটা ক্লিয়ার করুন। আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, আমরা যার সংখ্যা তার পিছনে দৌড়ানোর চেষ্টা করি, খবরদার, না না না, আমার আপনার রব আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ যদি তোমাদের সহযোগিতা করি, ফালা গালিবা লাকুম, তাহলে তোমাদের উপরে কেউ জয়যুক্ত হতে পারবে? বলুন বলুন বলুন। ও দুনিয়ার মানুষ, তাহলে আল্লাহর সাহায্য কাদের কাছে? যাদের ঈমান ঠিক আছে তাদের কাছে। কথা বুঝে আসছে আমার? কষ্ট হচ্ছে না তো? ও দুনিয়ার মানুষ, তাহলে ঈমান যার ঠিক, আল্লাহর সাহায্য তার কাছে আসবেই আসবে, আর সাহায্য করার দায়িত্ব আল্লাহর। আর আমার আল্লাহ বলে, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আমি আল্লাহ যদি তোমাদের সাহায্য করি তোমাদের উপরে আর কেউ জয়যুক্ত হতে পারবে না। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তার পরের অংশে এই আয়াতের শেষের অংশে বলছেন ওয়াইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আমি আল্লাহ যদি তোমাদেরকে তাড়িয়ে দিই, তোমাদেরকে সাহায্য না করি, তোমাদেরকে যদি আশ্রয় না দিই, তাহলে কে আছে এমন মিন বাদি, আমার পরে তোমাদের সাহায্য করবে। এটা কার কথা? আল্লাহ বলছে আমি যদি তোমাদের সাহায্য করি তোমাদের উপরে আর কেউ জয়যুক্ত হতে পারবে না। আর আমি আল্লাহ যদি তোমাদের ছেড়ে দিই, সাহায্য না করি, তাহলে আমার পরে কে আছে তোমাদের সাহায্য করবে? ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মউত হায়াতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। অর্থাৎ কেউ যদি দুনিয়ায় টিকে থাকার চিন্তা ভাবনা করে, আল্লাহর দয়া তার উপরে না থাকলে, আল্লাহর সিলেক্টেড তার উপরে যদি না থাকে, সে দুনিয়ায় থাকতে পারবে? পারবে? আল্লাহ যদি কাউকে না রাখে, দুনিয়ার এমন কোন ব্যক্তি নাই তাকে দুনিয়ায় রাখবে। আর আল্লাহ যদি কাউকে দুনিয়ায় রাখার চেষ্টা করে, ক্ষমতা দেওয়ার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, প্রকৃতপক্ষে রাজত্ব কার? বলুন বলুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাজত্ব সবকিছু, তবে দেশ ভিত্তিক কারোর হাতে রাজত্ব দিয়েছে। আমার আল্লাহ বলে আমি আল্লাহ দিয়েছি, তবে আমি আল্লাহ নিতেও জানি। ঠিক না বেটি? এ মোবাইলটার মালিক যদি আমি হই, এর উপরে আমার যদি ক্ষমতা চলে, এই মোবাইলটা যদি আমি কাউকে শুধু চালানোর জন্য দিই, আর তার কাছ থেকে যদি আমি কেড়েও নেই, যে চালাচ্ছিল তার কি কোনো কিছু করার থাকবে? কারণ এ জিনিসের মালিককে আমি, ঠিক না বেঠিক? আমার আল্লাহ তদ্রূপ বলছে প্রকৃত পক্ষে রাজত্ব আমি আল্লাহ। আর আল্লাহ বলেন শুধু দিয়েছি ক্ষমতা, তবে ক্ষমতায় বসে যদি তুমি জুলুম অত্যাচার করতে শুরু করো, আমি আল্লাহ ছেড়ে দিয়েছি, কিন্তু একেবারে ছেড়ে দিই নাই। ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দিই নাই। পূর্বে আল্লাহর সাথে গাদ্দারি করেছিল নমরুদ, হামান, সাদ্দাদ, ফেরাউন, আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত বঞ্চিত করে পদদলিত করে দুনিয়া থেকে বিতাড়িত করেছে। বর্তমান জমিনে যারা মুসলিম উম্মাহকে সহজভাবে নিয়েছে, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, মুসলিম উম্মাহ কিছু জানে না, ঈমান বোঝে, সত্য বোঝে, কোরআন হাদিস বোঝে। কোরআনকে সামনে রেখে ময়দানে যদি ইমানদার নেমে যায়, তাহলে বেঈমান রাস্তা খুঁজে পাবে না, ঠিক না? কথা বলুন, কথা খারাপ লাগছে? আমি আপনার কাছে অনুরোধ করে বলে যাচ্ছি, আমাকে ভয় দেখাবে মরণের, আমাকে জেলের ভয় দেখাবে, দাও, সমস্যা নাই। কারণ ইমানদার একটাই জিনিস বোঝে, যে অবস্থায় থাকি না কেন রবের উপরে তাওয়াক্কুল ভরসা নিয়ে থাকবো, ইমান জাগ্রত, ইমানি জজবা নিয়ে থাকবো, মারা যাব জান্নাত পেয়ে যাব। জোরে বলুন। ফিলিস্তিনের জমিনে যে সমস্ত বাচ্চাগুলো জুলুমের শিকার হয়েছে, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো খাবারের জন্য ও দুনিয়ার মানুষ কান্না করছে আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমরা দুনিয়ার খাবার চাই না, আল্লাহ জালিমের ওই গুলি আমার বুকে লাগিয়ে আল্লাহ শহীদি মরণ দিয়ে দাও, জান্নাতে গিয়ে ভালো ভালো খাবার খেতে চাই। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, একটা কথা সর্বসময় মনে রাখবেন, যত ব্যক্তি দুনিয়ায় এসেছে মুসলিম উম্মার লিডার হয়ে, তানাদের চিন্তা ছিল কোরআনকে আগিয়ে নিয়ে যাওয়া। জোরে বলুন। আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, বর্তমান সময়ে আমার আপনার ভিতরে অনেক মতভেদ দেখা দিয়েছে, মুসলিম জাতি আজকের এক নাই, ঠিক না বেঠিক? এক প্ল্যাটফর্মে আসার চিন্তা ভাবনা কেউ করে না। যদি বলা হয় একত্র হও, একত্রিত হও, এক জায়গায় হও, সে বলবে তুমি আমার ছাতার তলায় আসো, আমার দলে আসো, সকলেই এক হই। কিন্তু শুনে রেখে দেন, কারোর দলের ছাতার তলায় গেলে হবে না। ইসলামের সুশীতল ছায়া তলে এসে দলমত সিলসিলা ভুলে গিয়ে কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর রেখে যাওয়া দ্বীনের জন্য মুজাহিদের মতন ময়দানে নেমে কোরআনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে।